তো হ্যালো বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা ধরবো কুচে মাছ মাঠের মধ্যে। তো আমরা প্রথমে কুচে মাছ ধরতে গেলে গর্ত মারতে হবে। তো প্রথমে এইভাবে লাঠিটা পুঁতে নিয়ে এই দেখো, এইভাবে জল যখন উঠবে জানবো এখানে মাছ আছে। তো আমরা গর্তটা প্রথম খুলে নেব। এই জল উঠছে মানে এখানে গর্ত আছে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। তোমাদের এই গর্ত খোলার কাজ চলছে। আমরা এইভাবে গর্তটা পুরো খুলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের দেখো গর্ত খোলা কমপ্লিট হয়ে গেছে। এই জল কাটিয়ে দিয়েছি। এবার একটু বাদে আমরা বড়শি ফেলবো এর মধ্যে। তো এখানে আরও গর্ত মারা হবে। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তোমরা কেউ লাইক কমেন্ট শেয়ার করছো না। এই ঠান্ডার সময় আমরা এই জলের মধ্যে কুচে মাছ ধরছি। ফের একটা জল উঠে যেখানে একটা গর্ত আছে দেখো, তো এখানে শিওর আছে। আমরা এই গর্তটা ওইভাবে খুলে নেব। গর্তটা ঠিক এইভাবে খুলে নিতে হবে। তো আমাদের এই গর্তটাও খোলা কমপ্লিট। এই দেখো, এবার এই জলটা পরিষ্কার হলেই আমরা বড়শিটা ফেলবো। তো সামনে আরও গর্ত মারবো, আমরা অনেক গর্ত মারবো। আমাদের প্রচুর কুচি মাছ দরকার, এক আধটা কুচি মাছে হবে না। কুচি মাছ না খেলে শরীরে এনার্জি আসছে না, আমাদের এনার্জি ক্ষয় হয়ে গেছে প্রচুর কই মাছ শোল মাছ ধরে। তো এখন আমাদের এনার্জি তুলতে গেলে দরকার যেটা মেন প্রয়োজন কুচে মাছ, আর রক্তর প্রয়োজনে কুচে মাছ না খেলে রক্ত হবে না। কেউ যদি কুচে মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবেন। খেতে চাইলে আমাদের এখানে আসতে হবে, যতটা খেতে চাইবে ততটা খাওয়াবো। তো এখানেও আমরা একটা গর্ত পেয়ে গেছি, এটাও আমরা গর্তটা খুলে নেব। তো বন্ধুরা এখানেও আমাদের গর্ত একটা মারা হয়ে গেছে। গর্তের মধ্যে জল কাটানো হয়ে গেছে। জলটা পরিষ্কার হলেই আমরা আদারটা ফেলবো। তো বন্ধুরা এখানেও একটা গর্ত আমরা পেয়ে গেছি, এই গর্তটাও খুলে নেব। আমাদের গর্ত খোলা হচ্ছে। তো এই গর্তটাও খোলা কমপ্লিট হয়ে গেছে। সামনে আরও গর্ত মারবো আমরা। তোমরা পুরো দেখতে থাকো গর্ত মেরে কীভাবে কুচে মাছটা ধরি আমরা। ওই সেই কর্নাটে কর্নাটে। এই দেখো মাঠে এখন জঙ্গল, এত রোদ্দুর বোঝা যাচ্ছে না ক্যামেরায়। আমরা একটা পেয়ারা বাগানের মধ্যে কুচে মাছ ধরতে এসেছি, পাশে পেয়ারা বাগান। এই রাস্তা দিয়ে চলে যাবো আমরা এই জঙ্গল পেরিয়ে। এখানেও একটা গর্ত পেয়ে গেছি, এই গর্ত খোলা চলছে।
গর্ত খোলা খুব কষ্টের ব্যাপার, এখন শক্ত মাটি আর ঠান্ডার সময় হাত ব্যথা হয়ে যায় গর্ত খুলতে খুলতে, তার উপরে শামুক ভোগলা থাকলে হাত কেটে যায়। কুচে মাছ ধরা তোমরা ভাবো খুব সোজা, অত সোজা না যতটা ভাবো। তোমরা পুরো দেখতে থাকো আজ আমরা কটা কুচে মাছ ধরতে পারি টোটাল। চেষ্টায় আছে অন্তত 10টা কুচে মাছ ধরবো, 20টা বড়শি ফেলবো। তো এটাও আমাদের গর্ত মারা কমপ্লিট। আর যে কটা গর্ত মেরেছি আমরা বড়শি ফেলে নেবো। তার আগে সামনে আর একটু মেরে নেওয়ার আইটেম আছে দেখছি। তো বন্ধুরা আমরা যে কটা গর্ত মেরেছি সেই কটা বড়শি বেঁধে নেবো। পেয়ারা গাছে টানা দেওয়া হয়েছে যাতে ফল হয় ভালো। আমরা এখন 5টা গর্ত মেরেছি, 5টা বড়শি বাঁধবো, বেঁধে নিয়ে গেঁথে ফেলে দেবো। আমাদের বড়শির ঝুড়ি দেখো, আমাদের তরপা তরপা বড়শি, কত বড়শি দেখো বন্ধুরা। আমরা ঠিক এই বড়শি দিয়ে কুচে মাছটা ধরি। এই বড়শির সাইজ। আমাদের আরও বড়শি আছে, এই বড়শি আগের বছরের বড়শি। বড়শিগুলো দেখে নেওয়া হচ্ছে, বড়শি বাঁধা চলছে। এই বড়শি বাঁধা আমাদের হয়ে গেছে। তো বন্ধুরা আমাদের বড়শি গাঁথা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা বড়শিতে এই আদারটা গেঁথে নেবো। আদার বলতে কেঁচো, আমরা কেঁচোর চাপ দিয়ে ফেলবো। এই হচ্ছে কেঁচো, কেঁচোটাকে ভালো করে গেঁথে নিতে হবে। এইভাবে সব কটা কেঁচো বড়শিতে গেঁথে নেব, গেঁথে বড়শিটা আমরা ফেলে রেখে দেবো। তো বন্ধু বড়শিটা আমরা গর্তের মধ্যে ফেলে দেবো। কেঁচো গাঁথা কমপ্লিট হয়ে গেছে। এই যে গর্ত, এর মধ্যে এই বড়শিটা আমরা ফেলে দিলাম।
এই বড়শিটা ফেলা হয়ে গেছে। তো এখানে আর একটা গর্ত আছে, এখানেও বড়শিটা আমরা ফেলবো। ফেলার আগে একটু নাচিয়ে নিচ্ছি, দেখি যদি খায় এখনই। তো খাচ্ছে না, আমরা বড়শিটাকে ফেলে দেবো। এই ফেলা আছে বন্ধুরা, এইভাবে সব কটা বড়শি ফেলে নেবো। তো 2 ঘন্টা বাদে তুলতে আসবো, তখন দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা। তো হ্যালো বন্ধুরা, 2 ঘন্টা হয়ে গেছে, আমরা মাঠে আবার চলে এসেছি বড়শি দেখতে। তো খেয়েছে কিনা দেখা যাক। অনেক কটা বড়শি তো মিস হয়ে গেছে, তো দুটো তুলেছি, তোমাদের দেখাতে পারিনি। আমি আসার আগে আমার বন্ধুরা দু পিস ধরে ফেলেছে, আমার আসতে লেট হয়ে গেছে। এই দুটো ধরে নিয়েছি। তো এখনও আরও বড়শি অনেক ফেলা আছে, এখানে নাচানোও চলছে। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। সবে তো দুটো ধরেছি, আরও ধরবো ইচ্ছা আছে। এখানে দুটো পুরো একদম হেভি সাইজের, দেখতে পাচ্ছ পুরো হলুদ, পুরো। এই দেখো কত মোটা মোটা, দেখো। শুধু সাইজটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ক্যামেরায় আসছে না, কতটা বড় বুঝতে পারছো? মাথাটা শুধু দেখো, এক ফোন মাথা পুরো। তো এই সামনে বড়শি ফেলা আছে, যাবো দেখি। ঠান্ডাও পড়ে গেছে, সূর্য দেখেছো, সূর্য ডোবার মুখে। আমাদের আসতে অনেকটা অবেলা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি বড়শি না তুললে সন্ধ্যার মুখ হয়ে যাচ্ছে। আর মাঠে ঘাটে বেশিক্ষণ থাকা যাবে না অন্ধকারে, কিং কোবরা রাজত্ব এখানে। তো বন্ধুরা এটা খেয়েছে, হ্যাঁ সুতো পুরো টান টান হয়ে আছে, বাঁধিনি, মিস হয়ে গেছে, খেয়েছিল কিন্তু বাঁধিনি। তো বন্ধুরা এটাও খেয়ে আছে, দেখা যাক। হ্যাঁ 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 বন্ধুরা এই দেখো কত মোটা, দেখো উঠছে উঠছে উঠছে। হ্যাঁ ধরে ফেলেছি ফাইনালি, খুব ভালো মোটা সাইজেরই কুচি মাছ এটা। তো বন্ধুরা এই টাইপের ভিডিও দেখতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। ততক্ষণের জন্য টাটা। তো বন্ধুরা সব কটা তো আমরা মাছ ধরা দেখাতে পারিনি, কিন্তু টোটাল যা মাছ ধরেছি আজকের এই পুরো হাফ চটা, এতগুলো টোটাল মাছ ধরেছি আজকে, সব মোটা মোটা। আজকে অনেক কটাই ধরতে পেরেছি। টোটাল এই মাছ আমাদের আছে।